আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। সুপ্রিয় দর্শক, পাঁচ প্রকার পুরুষ জান্নাতে প্রবেশ করবে না, তারা ইহকাল ও পরকালে আল্লাহর রহমত থেকে বিতাড়িত, মালউন, লানতপ্রাপ্ত। এক, ওই সকল পুরুষ মালউন যারা বাবা মাকে গালি দেয়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইন্না মিন আকবারিল কাবাইরে আইয়াল আনার রাজুল ওয়ালিদাই। কবিরা গুনাহ সময়ের মধ্যে সবচেয়ে বড় গুনাহ নিজের পিতামাতাকে লানত করা। কিলা ইয়া রাসূলুল্লাহি ওয়া কাইফা ইয়ালআনুর রাজুলু ওয়ালিদাই। জিজ্ঞেস করা হলো, হে আল্লাহর রসুল, সন্তান আপন পিতামাতাকে কিভাবে লানত করে? আল্লাহ রসুল বলেন, ইয়াসুব্বুর রাজুলু আবার রাজুল ফায়াসুব্বু আবাহু ওয়া ইয়াসুব্বু উম্মা। সে অন্যের পিতাকে গালি দেয়, তখন সে তার পিতাকে গালি দেয়, এবং সে অন্যের মাকে গালি দেয়, তখন সে তার মাকে গালি দেয়। তারা হলো মালউন, অভিশপ্ত। অন্য হাদিসে আসছে, মালউনুন মান সাব্বা আবাহু মালউনুন মান সাব্বা উম্মাহু। অভিশপ্ত সে যে তার বাবাকে গালি দেয়, তার মাকে গালি দেয়। দুই, ওই সকল পুরুষ মালউন যারা নারীর সাদৃশ্যতা গ্রহণ করে। পবিত্র হাদিসে বর্ণিত রয়েছে, লা'আনা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল মুতাশাব্বিহিনা মিনার রিজালি বিন নিসা ওয়াল মুতাশাব্বিহাতি মিনান নিসাই বির রিজাল। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নারীর বেশ ধারণকারী পুরুষদেরকে এবং পুরুষের বেশ ধারণকারী মহিলাদেরকে অভিশাপ করেছেন। তারা মালউন, লানতপ্রাপ্ত। বর্তমান সমাজে এমন বহু সংখ্যক পুরুষ রয়েছে যারা নারীদের সাদৃশ্যতা গ্রহণ করে এবং এমন বহু সংখ্যক নারী রয়েছে যারা পুরুষের সাদৃশ্যতা গ্রহণ করে। তিন, ওই সকল পুরুষ মালউন যারা তিন তালাকপ্রাপ্তা নারীদেরকে হিল্লা বিয়ে করে পূর্বের স্বামীর জন্য হালাল করে দেওয়ার জন্য। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, লা'আনাল্লাহুল মুহাল্লিলা ওয়াল মুহাল্লালা লাহু। যে ব্যক্তি তালাক দেওয়ার উদ্দেশ্যে বিবাহ করে এবং যে স্বামী তালাক দেওয়ার পর পুনরায় গ্রহণের ইচ্ছায় তাকে অন্যের নিকট বিবাহ দিয়ে তার জন্য হালাল করে নেয়, তারা উভয়ই অভিশপ্ত, লানতপ্রাপ্ত। চার, ওই সকল পুরুষ মালউন যারা ঘুষ আদান প্রদান করে। বিশুদ্ধ হাদিসে বর্ণিত, লা'আনা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আর-রাশি ওয়াল মুরতাশি। সুদ গ্রহণকারী ও সুদ প্রদানকারী দুজনকেই রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অভিসম্পাত করেছেন, তারা হলো মালউন, লানতপ্রাপ্ত। এখানে একটি গুরুত্বপূর্ণ প্রশ্ন, আমাদের সমাজে অনেকেই চাকরি নেওয়ার ক্ষেত্রে ঘুষ দিতে বাধ্য হয়, এতে তাদের কামানো অর্থ হালাল নাকি হারাম? মনে রাখবেন, যারা ঘুষ নিচ্ছে তারা সর্বদাই আল্লাহ তাআলার লানতপ্রাপ্ত। কিন্তু কেউ যদি তার মেধা ও যোগ্যতার বলে উক্ত চাকরি পাওয়ার সঠিক হকদার হয় এবং এ চাকরি ব্যতীত তার আর কোনো উপায় নেই, এ অবস্থায় সে ঘুষ দিলে ধরে নেওয়া হবে সে মাজলুম, বিদায় সে ক্ষমাপ্রাপ্ত। আর অযোগ্য হয়েও ঘুষ দিয়ে নিজেকে চাকরির যোগ্য করে নিলে সে হবে জালেম, সে অবশ্যই মালউন, কেননা সে প্রকৃত যোগ্য ব্যক্তির হক নষ্ট করেছে। পাঁচ, ওই সকল পুরুষ মালউন যারা সুদের লেনদেন করে। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, লা'না আকিলার রিবা ওয়া মুকিলাহু ওয়া শাহিদাইহি ওয়া কাতিবা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সুদখোর, সুদদাতা, সুদের সাক্ষীদ্বয় এবং সুদের হিসাব রক্ষক বা দলিল লেখককে অভিসম্পাত করেছেন। তারা হলো মালউন। উল্লেখ্য, হাদিসসমূহে পুরুষের কথা বর্ণিত হলেও যদি এ সকল অপরাধ নারীদের মধ্যে পাওয়া যায় তাহলে নারীরাও হবে অভিশপ্ত মালউন। যদি এ পাপ থেকে খাঁটি তওবা না করে দুনিয়া থেকে বিদায় হয় তাহলে সে অবশ্যই জাহান্নামী। আল্লাহ তাআলা ইরশাদ করেন, কুল ইয়া ইবাদিয়াল্লাযীনা আসরাফু আলা আনফুসিহিম লা তাকনাতু মির রাহমাতিল্লাহ ইন্নাল্লাহা ইয়াগফিরু যুনুবা জামিআ ইন্নাহু হুয়াল গফুরুর রহিম। বলুন, হে আমার বান্দাগণ, যারা নিজেদের উপর জুলুম করেছ, তোমরা আল্লাহর রহমত থেকে নিরাশ হয়ো না, নিশ্চয় আল্লাহ সমস্ত গুনাহ মাফ করেন, তিনি ক্ষমাশীল পরম দয়ালু। সুপ্রিয় দর্শক, সুদ ঘুষ থেকে তওবা করার নিয়মটা কি সেটা জানতে হলে অবশ্যই কমেন্ট করুন। আজ এ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।